বছরের শুরুগুলোতে মালয়েশিয়াতে অপরিচির বন্যা বয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, অর্থাৎ মালয়েশিয়াতে যে সমস্ত স্থানগুলো পপুলার, যে সমস্ত স্থানে অবৈধ প্রবাসীরা বেশি বসবাস করে, সেসব স্থানে কিন্তু বেশিরভাগ ইমিগ্রেশন দিচ্ছে, মানে এখান থেকে বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তো আমি যদি আপনাদের গত কয়েকদিনের প্রতিবেদন দেখাই, দেখেন এখানে মালয়েশিয়া দুই রাজ্যে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ গ্রেপ্তার করেছে 138 জন। দেখেন আরেকটা প্রতিবেদন, 2 জানুয়ারি 2025 সালে মালয়েশিয়ায় বিশেষ অভিযানে বাংলাদেশ সহ আটক হয়েছে 234 জন অবৈধ প্রবাসী। আরেকটা অভিযানে গ্রেপ্তার হয়েছে 105 জন। তো এখানে কিন্তু বাংলাদেশি প্রবাসীরাও বেশিরভাগ হয়ে থাকে। যেখানে পরিস্থিতি হয়ে থাকে, আপনি গণনা যদি করা হয় তাহলে দেখবেন বাংলাদেশি প্রবাসীরা বেশি হয়ে থাকে। মানে বাংলাদেশের প্রবাসীরা বেশি থাকে অবৈধ, অন্যান্য দেশের প্রবাসীরা কিন্তু কম থাকে। তো এই যে মালয়েশিয়াতে অপরিচিত চলছে, এর থেকে আপনারা কীভাবে রেহাই পাবেন? এই অপরিচিত দেওয়ার কারণেই বা কি, কেন বা এত অপরিচি দেওয়া হচ্ছে? তো এই অপরিচিত দেওয়ার একমাত্র কারণ হচ্ছে, যেহেতু একটা সুযোগ ছিল দেশে যাওয়ার, অবৈধ প্রবাসীদের একটা সুযোগ দিয়েছিল দেশে যাওয়ার, কিন্তু তারা দেশে যায়নি, যার জন্য তারা মানে একটু রাগের চোটেই বলেন আর যেটাই বলেন, মানে অপরিচিত দিবে এই 2-3 মাস, 2-3 মাস পর্যন্ত অপরিচিত ধুম ধাক্কা দেবে এবং সেখান থেকে আপনাদের অবশ্যই হেফাজত থাকতে হবে। মানে বি কেয়ারফুল, খুবই সাবধানতার সহিত আপনাদের চলতে হবে যারা অবৈধ রয়েছেন মালয়েশিয়াতে বিশেষ করে। আর এই অভিযানগুলো হয়ে থাকে স্থানীয় যে লোকরা রয়েছে মালয়েশিয়ান, তাদের ভিত্তিতে। তারা খবর মানে তাদের কাছে পৌঁছে দেয় বা একটা চিঠি দেয়, ওই চিঠির মাধ্যমে ইমিগ্রেশন আসে। ইমিগ্রেশন কিন্তু এমনিতেই কোনো জায়গায় অপরিচিত দেয় না। ইমিগ্রেশন অপরিচিত দেয় কোনো একটা নিউজ পেলে, কোনো একটা তথ্য পেলে যে ওই জায়গায় অনেক অবৈধ প্রবাসীরা বসবাস করতেছে, আপনারা যান, গেলেই ধরতে পারবেন। তো এখন এখান থেকে বাঁচার উপায় হচ্ছে আপনারা যেটা করবেন, মানে খুব বেশি একটা প্রয়োজন না পড়লে আপনারা মানে রুম থেকে বাইর হবেন না। খুব যদি একটা প্রয়োজন না পড়ে, নর্মালি কোনো প্রয়োজন নিয়ে আপনারা কখনো বাইর হবেন না, ঘোরাফেরা একদমই করবেন না। এই 2-3টা মাস একটু চেক দিয়ে রাখেন নিজেকে, দেখবেন ইনশাআল্লাহ এই 2-3 মাস পরে অবশ্যই একটা ব্যবস্থা হবে যে মানে একটু কমে যাবে আর কি অপরিচি। যেহেতু অপরিচি চলতেছে, এখন চলমান রয়েছে, সব জায়গায় চলতেছে, ধরপাকড় মানে সব জায়গায় চালাবে। তো আপনাদের সাবধানতা অবলম্বন করতেই হবে এখানে। যদি অসাবধানতাবশত আপনি বাইরে হয়ে যান, যেভাবে সেভাবে ঘোরাফেরা করেন, যে স্থানে কাজ করেন যদি নিরাপত্তা না থাকে, তো আপনাদের তো সমস্যা হবেই। তো নিরাপত্তা একটু বজায় রাখার চেষ্টা করবেন। 2-3 মাস পর্যন্ত একটু অপেক্ষা করেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে অপরিচিতগুলো। ধন্যবাদ সবাইকে।